প্রথম কথা হচ্ছে আমাদের যে অগ্নিকন্যা, আমাদের নেত্রী এবং বাংলার যে মুখ্যমন্ত্রী, তিনার প্রথম পরিচয় হচ্ছে যে মা মাটি মানুষের নেত্রী এবং মা মাটি মানুষের সরকার, তার মুখ্যমন্ত্রী। তো তিনি তো of the people, by the people, for the people, মানুষের জন্যই। দুয়ারে সরকার থেকে শুরু করে দুয়ারে রেশন থেকে শুরু করে যত সমস্ত পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন সাধারণ মানুষের জন্য, এবং তাতে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে ভালো ভালো যেগুলো আছে, খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার কিংবা ওল্ড এজ পেনশান, এগুলোতে কৃষক বন্ধু থেকে ভীষণভাবে সাধারণ মানুষ বেনিফিটেড। তো সুতরাং যারা উন্নয়নটাকে জারি রেখেছে রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে, তো তাদের বিরুদ্ধে বিজেপির তারা তো কথা বলবেই, তাদের তো কাজ একটাই, শুধু সমালোচনা করা। এতে তো আমি গঠনমূলক কিছু পাই না, এসব কথার উত্তর দিতেও আমার খারাপ লাগে। আর পুলিশ প্রশাসন কাজ করে আইনের শাসন দেওয়ার জন্য, তারা আইনকে রক্ষা করে, কিন্তু এরা বলছে যে তাদের সাথে, আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক, আমরা একেবারে শৃঙ্খলিতভাবে আমরা কিন্তু দলটা করি। আমাদের সাথে পুলিশ প্রশাসনের এটুকুই সম্পর্ক, যদি কোথাও কোনো অনিয়ম হয়, কোনো বেনিয়ম হয়, আমরা নিশ্চিতভাবে ইনফর্ম করি পুলিশ প্রশাসনকে, যাতে করে মানুষ ন্যায় বিচার পায়। ওই কে কোথায় কি রাজনীতি করার জন্য বা কোনো বেনিফিট নেওয়ার জন্য আমরা পুলিশ প্রশাসনকে কোনোদিনই ব্যবহার করি না এবং করবও না। এটা আমাদের একেবারে কড়া নির্দেশ। আর এর বাইরে ওই কে টাকা তুলছে কে নিচ্ছে এই বিতর্কিত বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। সেগুলো যদি কোথাও অনিয়ম বেনিয়ম হয়ে থাকে, আমি অবিলম্বে বলবো যে এগুলো যাতে বন্ধ হয় তার জন্য সবাইকে সচেষ্ট হতে হবে।
ফিশারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাদের অভিযোগ কি আপনাদেরকে লিখিত আকারে জমা দিয়েছে?
আমরা কোনোভাবে কোনো অভিযোগ পাইনি যে শুধুমাত্র আমরা বিভিন্ন মিডিয়ায় কিংবা পত্রপত্রিকায় এগুলো লেখা দেখছি, তো দেখে এই বিষয়ে আমি কোনো মন্তব্যও করব না। আমি শুধু বলবো যে যদি কোথাও অনিয়ম বেনিয়ম হয়ে থাকে, সেগুলো নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন, সর্বোপরি আমাদের সরকার আছে, তারা দেখবেন যাতে করে মানুষ সঠিক বিচার পায়। এবং মৎস্যজীবী আমাদের ময়নাটা আমি বলবো যে একেবারে ইকোনমিক্যালি ডেভেলপ করেছে মৎস্যজীবীদের জন্য, এবং টোটাল ময়নায় যেভাবে মাছ চাষ হয় তাতে আমরা ভীষণভাবেই ময়নার মানুষ উপকৃত। সুতরাং মৎস্যজীবীদের কোনোভাবে যেন না কোনো ক্ষতি হয় বা কোথাও যেন না তারা বঞ্চিত হয়, সেই বিষয়টা নিশ্চিতভাবে আমরাও আছি, আমরা এটা দেখব।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।